আহ, বেলা তো মনে হয় যে অনেকটা হয়েছে, গড়ি গেল রে। সামনে কি বাড়ি টাড়ি নাই?
আরে মুসাফির সাহেব আছে বাড়ি, তোরা তো মাল চোখে দেখেন না, মোরে হয়েছে যন্ত্রণা, মুখও খিদা লাগছে। সামনের বাড়ি দেখে খুঁজিয়ে আল্লাহ যদি খোয় আনা গোস্ত যদি চা খাবো, মাছ টাছ আমরা ফির খাই না, মাছ ডিম আর কতক্ষণ বিরক্ত লাগছে। চলো দেখি, আল্লাহ ভরসা দেখি।
আচ্ছা চলো তো, চলো। মোক ধরেন এক না ধরেন।
আদর আসতে আইসো। হুম,
আলাইকুম ফকির বাবা,
ওয়ালাইকুম আসসালাম।
তোরা তো মুসাফির মানুষ, মোর বাইক কদিন থেকে ভেজাল চলছে বাবা, না দোয়া কই দেন তো।
দোয়া করবেন, ছোট দোয়া করবেন না বড় দোয়া করবেন ভাই?
দোয়া করলে না বড়টাই কর্ম, কেন ছোট করি?
বড় দোয়া তাহলে টাকা লাগবে, তিরিশ কোনা টাকা লাগবে।
তিরিশ টাকা?
হ্যাঁ হ্যাঁ, কয় টাকা আছে?
তিরিশ টাকা তো নাই বাবা, দশ টাকা, দশ টাকা আছে
আচ্ছা দশ টাকা আজকে দাও, আর বিশ টাকা আমরা খাতার লিখি তুই।
বাবা। টাকা দশ টাকা কোনটা থুনু
এ লিখিত তো, লিখিত লিখিত। এ সামনের বৃহস্পতিবারে কিন্তু আসমো, লিখিত।
বাবা,
সামনের বৃহস্পতিবার টাকা বিশ টাকা কিন্তু দেওয়া লাগবে।
না দোয়াটা ভালো করি করেন।
তোমার নাম কোন?
নাম
আবু জব্বার হোসেন কালু। আবু জব্বার হোসেন কালু।
হ্যাঁ
লম্বা তো হয়েছেন তোমরা আগে বিশাল বড়। আবু জব্বার হোসেন কালু, ওই যে বিশ টাকা না এখনো, এইটা সহ দশটা বাকি গেল সকল যুগল।
নেক নেক নেক, বাকি বিশ টাকা নেক।
এই বাকির ব্যবসা করলে কি চলবে আমার? দশটাতে গেলে হলো তিনশো টাকা, চাউল উঠছে তো খালি তিন কেজির মতো।
চলো সামনের বাড়ি চলো তাড়াতাড়ি।
বাবা, এই দশটা টাকা আছে বলছেন,
তাই
বড় দোয়া করো।
দোয়াটা বড় করি করি দেন, মোর বাইক খুব ভেজাল।
আচ্ছা ঠিক আছে, বেশি করে দোয়া দেবো, যাও।
হ্যাঁ দোয়াটা ভালো করে করেন,
হোক হোক হোক, বিপদ কাটিয়ে উঠবে। টাকা যেহেতু বেশি দিতেছেন, দোয়া বক্সে দেবো, দোয়া বক্সে দেবো।
হ্যাঁ দোয়াটা ভালো করে করেন, যাও।
যাও যাও যাও।
থাকেন থাকেন কেন
ঠিক আছে, বড় দোয়া করা।
কাজ যখন বাকি আছে বুঝছেন, বড় দোয়া করা লাগবে কিন্তু, বড় দোয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় দোয়াই করা লাগবে, বড় দোয়াই করবো।
হ্যাঁ হুম, হ্যাঁ চলো সামনের বাড়ি তখন আছে, হাঁটো।
চ্যাংড়া ভালো আছে, বড় দোয়া করে দেবো। হ্যাঁ সামনের বাড়ির যাই।